নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমি চলে এসেছি এই সপ্তম শ্রেণীর ক্লাসে, মূলত প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির নিয়ে রায় ও মার্টিনের যে প্রশ্নবিচিত্রা বইটি রয়েছে তার আমরা সমাধান করব। তো তার আগে আমরা এবারে নতুন যে প্যাটার্ন, সেই প্যাটার্ন সম্পর্কে প্রথমে আলোচনা করে নিই। মূলত এই হলিস্টিক প্রগ্রেস রিপোর্ট কার্ড অনুসারে ক্লাস 6, 7 এবং 8 এদের প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন এসেছে। তো সেই ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর মূলত যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষা, যা গত বছরগুলিতে দেখা গেছে 15 নম্বরের হতো, এখন তার পরিবর্তে হবে 30 নম্বরের। এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক যে মূল্যায়ন তার পূর্ণমান আগে ছিল 25, তা পরিবর্তিত হয়ে হবে 50। অন্যদিকে তৃতীয় যে পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ থার্ড ইউনিট টেস্ট, সেটি কিন্তু অপরিবর্তিতই থাকছে। সেই অনুসারেই আজকের আমরা আমাদের এই পর্বটিকে তুলে ধরব। অর্থাৎ এই রায় ও মার্টিনের যে প্রশ্নবিচিত্রা বইটি তোমরা এখন দেখতে পাচ্ছ, তার প্রশ্নপত্রের সমাধান হবে। তো এই 30 নম্বরের প্রশ্নপত্র থাকবে গণিতে। তো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা প্রথম ইউনিট টেস্টের জন্য মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত সপ্তম শ্রেণীর গণিতের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের রূপরেখা। এখানে তিন ধরনের প্রশ্নের রাখা হয়েছে। অতি সংক্ষিপ্তধর্মী প্রশ্ন, সেখানে থাকবে 8টি প্রশ্ন, 8টিতে 8 নম্বর। এই অতি সংক্ষিপ্তধর্মী 8টি প্রশ্ন মধ্যে পাটিগণিত থেকে থাকবে 4টি, বীজগণিত থেকে থাকবে 2টি এবং জ্যামিতি থেকে থাকবে 2টি। সংক্ষিপ্তধর্মী প্রশ্ন থাকবে 8টি, মোট 16 নম্বর। এই 16 নম্বরের ভিতরে পাটিগণিত থেকে থাকবে 4টি আর বীজগণিত থেকে থাকবে 4টি, সর্বমোট 8টি। এবং সম্পাদ্য অর্থাৎ জ্যামিতির অংশ থেকে সম্পাদ্যের 2টি প্রশ্ন, 3 দুগুণে 6 নম্বর, সম্পাদ্য 2টি করতে হবে। 3টি দেওয়া থাকবে, কখনো 4টি দেওয়া থাকবে, সেক্ষেত্রে আমাদের 2টি সমাধান করতে হবে। সর্বমোট 30 নম্বরের প্রশ্ন হবে এই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের। তো সেই কারণে আমি আমার সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং প্রিয় ছাত্রছাত্রীদের বলবো যে অবশ্যই এই রায় ও মার্টিনের যে প্রশ্নবিচিত্রা বইটিতে প্রশ্নগুলির বিভিন্ন যে সেটগুলি রয়েছে, আমরা তার সমাধান আমাদের এই চ্যানেলের মাধ্যমে আজ থেকেই শুরু করে দিচ্ছি। কারণ সামনেই তোমাদের প্রথম ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, তো সেই কারণে প্রত্যেকটি প্রশ্নের সমাধান আমরা আমাদের খাতায় তুলে ধরেছি, সেগুলি তোমাদের এখানে দিয়ে দেবো। তার পাশাপাশি তোমাদেরকে আমরা যে সম্পাদ্যের যে প্রশ্নগুলো থাকবে অর্থাৎ জ্যামিতির, সেই অংশগুলোরও সমাধান আমরা এখানে তোমাদের দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা সমাধান করবে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং তার সাথে সাথে অবশ্যই সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে, কারণ এই চ্যানেলের মাধ্যমেই আমরা অন্যান্য যে সমস্ত ক্লাসের ভিডিওগুলো দিচ্ছি সেগুলো তোমরা সহজেই পেয়ে যাবে। তো দেখো, আজকের তো দেখো, আজকের পর্বে আমরা তুলে ধরছি মূলত রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা বইয়ের বাঁকুড়া খ্রিস্টান কলেজ স্কুল এবং কাটোয়া কাশিরাম দাস বিদ্যায়তন এই দুটি বিদ্যালয়ের যে প্রশ্নপত্রটি রয়েছে এখন আমাদের সামনে, এই প্রশ্নপত্রটির অর্থাৎ সম্পূর্ণ প্রশ্নপত্রটির সমাধান আজকের পর্বে আমরা তুলে ধরব। এটি আমাদের মূলত তৃতীয় পর্ব এই তোমাদের সপ্তম শ্রেণীর প্রথম ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির এই 2025 সালের নতুন প্যাটার্নের যে প্রশ্নপত্র, সেই ধরনের প্রশ্নপত্রের সমাধান এটি আমাদের তৃতীয়। তো দেখো, সম্পূর্ণরূপে এখানে আমরা সমাধানগুলো যেমন তোমাদের খাতাতেই তুলে দেবো, ঠিক তার পাশাপাশি যে সমস্ত জ্যামিতি অর্থাৎ সম্পাদ্যের প্রশ্নগুলো রয়েছে তারও সমাধান আমরা এখানে তোমাদের করিয়ে দেখিয়ে দেবো কিভাবে তোমরা তারও সমাধান করবে। তো দেখো, আজকের পর্বের প্রথমেই যে প্রশ্নটা রয়েছে সেখানে বলা আছে নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও, যে কোনো 8টি প্রশ্ন। এখানে 8টিতে 8 নম্বর আছে। প্রথম প্রশ্নে বলা রয়েছে এক বস্তা চালের পরিমাণের 0.75 অংশের দাম 1800 টাকা হলে 0.15 অংশের দাম কত? এক বস্তা চালের দাম যেখানে 0.75 অংশের বলেছে 1800 টাকা, সেখানে 0.15 অংশের দাম কত? তো দেখো কি করেছি আমরা, না এখানে এই 0.15 বাই 0.75 গুণ 1800 এভাবে লিখেছি। মানে এই 0.15 অংশের দাম কতটা চাওয়া হয়েছে, কতর মধ্যে না 0.75-এর মধ্যে, কিন্তু যেহেতু 0.75 অংশের দাম ছিল 1800, তাই 1800 দিয়ে গুণ করেছি। এখন দশমিকটা তুলে নিয়েছি, কারণ দশমিকের পরে দুটো করে অঙ্ক উভয়েরই রয়েছে, তাই তুলে নিয়ে কাটাকাটি করেছি। 15 5 75, পাঁচ দিয়ে কেটেছি, 5 6 360 হলো 1800 পেয়েছি, তার মানে 360 টাকা। তার মানে 0.15 অংশ অর্থাৎ এক বস্তা চালের 0.15 অংশের দাম হলো 360 টাকা। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন। দুইয়ের দাগের প্রশ্ন ছিল 55 গ্রাম 5 কিলোগ্রামের শতকরা কত? এখানে অপশানগুলো দেওয়া আছে, তো আমরা এরকম ধরনের অঙ্ক আগেও করেছি সমাধান। তো দেখো এখানে 55 গ্রাম বাই 5 কিলোগ্রাম ইন্টু 100%। এখন 55 গ্রাম তো গ্রামই রইল, 5 কিলোগ্রামকে আমরা 1000 দিয়ে গুণ করে গ্রাম করে নিয়েছি, একে 5 কিলোগ্রাম থেকে গ্রাম হয়ে গেছে ইন্টু 100%। তাহলে 0 0 দুটো শূন্য কেটে নিয়েছি, এটাকে পাই দিয়ে কাটলে 5 11 55, অর্থাৎ উপরে আছে আমাদের 11, নিচে আছে 10, তাহলে 11 বাই 10% সমান সমান হলো 1.1 10%, অর্থাৎ বিয়ের দাগের অপশানটা হবে এর সঠিক উত্তর। তো এই গেল আমাদের এই পর্বের দ্বিতীয় প্রশ্নের সমাধান। এবার দেখো তৃতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্নে রয়েছে -1 এবং -5 এর মধ্যে পূর্ণ সংখ্যা আছে কটি? পূর্ণ সংখ্যা রয়েছে কটি? পূর্ণ সংখ্যা আছে। তাহলে পূর্ণ সংখ্যা বলতে এখানে এই সংখ্যাগুলো দেখো, এই -4, -3 আর -2, এগুলো হলো পূর্ণ সংখ্যা এখানে। তাহলে এই পূর্ণ সংখ্যা অর্থাৎ এই ভিতরে রয়েছে মূলত তিনটি সংখ্যা, তাহলে কটি আছে? তিনটি, অর্থাৎ অপশান সি হবে এর সঠিক উত্তর।
এবার তিনের দাগের হয়ে গেল, চারের দাগের প্রশ্ন 35.4 ভাজিত 0.03 ইন্টু 0.06 এর সরল ফলে দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যা কটি হবে? তো এক্ষেত্রে দেখো এর উত্তর বলেছি আমরা, দশমিক বিন্দুর পর দুটি অঙ্ক থাকবে। কেন? কারণ এখানে 35.4 তাকে ভাগ করতে হবে, তাহলে প্রথমে যখন ভাগ করবো আমরা এখানে দশমিকের পরে যেটা সংখ্যা এখানে রয়েছে ভাজ্যের ঘরে তোটাই থাকবে, অর্থাৎ এখানে একটা শূন্য নিয়ে এটা তুলে নিয়েছি, তার মানে এখন এটা উঠে গেছে ধরে নিলাম। এবার এটা দুটো ছিল আর এখানে তাহলে কি কোনো দশমিক নেই, যদি তুলে নিই এখানে শূন্য একটা বসিয়ে, তাহলে আমাদের কি হবে না দু ঘর পরে, অর্থাৎ এখানে দুটোর পরে রয়েছে, গুণ হবে যখন তখন দুটোর পরে দশমিক বসবে, অর্থাৎ দশমিক বিন্দুর পর ডান দিকে আরও দুটো অঙ্ক থাকতে হবে। তো এই গেল চারের দাগের প্রশ্নের সমাধান, তার মানে এখানে হবে দুটি, আর আগেরটাই ছিল কটি না তিনটি। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, কোনটি ঠিক নয়, এখানের মধ্যে কোনটি ঠিক নয়। এখানে রয়েছে 3 to the power 2 whole to the power 3 সমান 729, এখানে রয়েছে 3 square whole to the power 3, তারপরে সমান দিয়েছে এখানে কত না 27 স্কোয়ার। তো দেখো এটা কিন্তু সঠিক নয়, এই বি এর অপশানটা কিন্তু সঠিক নয়। আবার এখানে বলছে 3 square whole to the power 3 সমান বলেছে এখানে 9 এর কিউব, ঠিক আছে এটা। আবার রয়েছে 3 square whole to the power 3 সমান 6 টু the পাওয়ার 3, এটিও কিন্তু ঠিক নয়। অর্থাৎ এখানে দুটো অপশানই কিন্তু ঠিক নয়, অর্থাৎ এই বি এবং ডি অপশান দুটি সঠিক নয়। অঙ্কটির মধ্যে একটি হওয়ার কথা ছিল। তো যাই হোক আমরা এখানে ডি এর অপশানটা বলেছি সঠিক নয়, কিন্তু বি এর অপশানটাও সঠিক হবে না। অর্থাৎ এই যে বি এর অপশানটা রয়েছে, বি এর অপশানে বলেছে 3 square whole to the power 3 সমান 27 স্কোয়ার, এটা কিন্তু ঠিক নয়। তাহলে এই দুটোই অপশানের মধ্যে ভুল আছে। এবার বলেছে ছয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। একটি গুরু অনুপাতের ব্যস্ত অনুপাত সর্বদা কী হবে না একটি গুরু অনুপাতের ব্যস্তানুপাত সর্বদাই লঘু অনুপাত হবে। লঘু অনুপাত এখানে লিখে দেওয়া হয়, দেখো লঘু অনুপাত। এবার পরের প্রশ্ন, পরের প্রশ্নে বলা আছে কি না সঠিক উত্তরটি নির্বাচন করে ফাঁকা ঘরে বসাও। 5:7 সমানুপাতি 25 is to এখানে শূন্যস্থান আছে। তাহলে আমরা শূন্যস্থান কীভাবে পূরণ করবো এখানে না এখানে পূরণ করার জন্য আমরা করেছি কি এক্ষেত্রে চতুর্থ সমানুপাতি তার মানে আমাদের বার করতে হবে। তাহলে লিখেছি আমরা চতুর্থ সমানুপাতি। দেখো চতুর্থ সমানুপাতি সমান সমান কি না এখানে দ্বিতীয় এবং তৃতীয়র গুণফলকে আমরা প্রথম দিয়ে ভাগ দিয়েছি, তাহলে 7 গুণ 25 বাই 5, 5 5 25, তার মানে 5 7 35, অর্থাৎ এর দাগের অপশানটা হলো এর সঠিক উত্তর, এর অপশানটা হবে এর সঠিক উত্তর। হয়ে গেল এটাও। এবার আমরা চলে যাচ্ছি আটের দাগের প্রশ্নে। এখানে রয়েছে 3x² - 8x + 5 রাশিমালাটিতে শূন্য এর সহগ কত? শূন্য x to the power 0, x to the power 0 এর সহগ কত? সরি, তাহলে এখানে রয়েছে এটা হচ্ছে x to the power 2, এটার মানে হলো x to the power 1 আর এটা হলো x to the power 0। তাহলে x to the power 2 এর সহগ বললে 3 বলতাম, x to the power 1 এর সহগ বললে -8 বলতাম, আর x to the power 0 এর সহগ বললে বলবো আমরা 5। তাহলে শুধু হবে 5, এখানে উত্তর হবে কি না 5। এটাও দেখো করে দেওয়া আছে।
5 হবে উত্তর। এবার তারপরের প্রশ্ন, এখানে বলে রয়েছে কি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ মানে 90 ডিগ্রি, 45 ডিগ্রি, 45 ডিগ্রি, তাহলে 2:1:1। আমরা এখানে অপশানে পাবো কি না অপশান সিতে রয়েছে 1:2:1, তো এই অপশানটি হবে সঠিক উত্তর। তো এখানে 9 দাগের প্রশ্নের সমাধানও হয়ে গেল। এবার দেখো, এবারে আমরা দুইয়ের দাগের প্রশ্নগুলো যাব। তো তার আগে আবারও বলবো যে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে আগামী দিনে এই চ্যানেলের মাধ্যমে দেওয়া ভিডিওগুলো সহজেই তোমরা পেতে পারো। তো দুইয়ের দাগে বলেছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। বলেছে এতে একটি জিপ গাড়ির সমবেগে 320 কিমি দূরত্ব যেতে 8 ঘন্টা সময় নেয়, ওই একই বেগে 480 কিমি দূরত্ব যেতে কত সময় নেবে সমানুপাতের সাহায্যে হিসাব করি। তো দেখো, এবার আমরা একে সমানুপাতের সাহায্যে অঙ্কটির সমাধান করেছি। কী করেছি? প্রথমে লিখে নিয়েছি এখানে দূরত্ব একক হিসাবে কিমি, সময় ঘন্টা। এখানে 320 কিমি যেতে সময় লাগছে 8 ঘন্টা, তাহলে 480 কিমি যেতে কত সময় লাগবে এখানে এক্স ধরে নিয়েছি। এটা সম্পর্কটা হলো সরল সম্পর্ক, কারণ বেশি দূরত্ব যেতে হলে বেশি সময় লাগবে। তাহলে সরল সমানুপাতিটি হবে 320 : 480 সমানুপাতি 8:x। এখানে এক্স বলতে আমাদের নির্ণীয় সময়, তাহলে নির্ণীয় সময় সমান কী হবে না 480 × 8/320। কাটাকুটি করেছি আমরা, কী হবে না এখানে শূন্য, এখানে শূন্য, এখানে 8 4 32 40 হয়েছে, 0 0 কেটে দিয়েছি, 4 12 48, অর্থাৎ 12 ঘন্টা। তার মানে 12 ঘন্টা সময় লাগবে, 480 কিমি দূরত্ব যেতে সময় লাগবে 12 ঘন্টা। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন। দুইয়ের দাগের প্রশ্নে কি রয়েছে না বলেছে 9000 টাকা তিন বন্ধুর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো যে প্রথম বন্ধু যা পায় দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ পায় এবং তৃতীয় বন্ধু প্রথম দুই বন্ধুর প্রাপ্য টাকার অর্ধেক পায়। দ্বিতীয় বন্ধুর প্রাপ্য টাকা কত? তো দেখো এই প্রশ্নের সমাধান আমরা গত পর্বেই করে দিয়েছিলাম, তো সেই প্রশ্নটি এবার আমরা সেখান থেকে তোমাদের আরও একবার দেখিয়ে নিচ্ছি। দেখো এখানে প্রথমে আমরা করে নিয়েছিলাম কি না প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বন্ধুর ভাগহারের অনুপাত। সেখানে ছিল 1:2: কত না যেহেতু প্রথম বন্ধু যদি 1 টাকা পায় দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ মানে 2 টাকা, আর তৃতীয় বন্ধু পাবে তাদের দুজনের যোগফল অর্থাৎ 1 + 2 ভাজিত 2 সমান 1:2:3-2। এবার এই ভগ্নাংশ ঘটিত যে অনুপাত তাকে আমরা পূর্ণ সংখ্যায় আনতে 2 দিয়ে প্রত্যেকটি অনুপাতকে গুণ করেছি, তাহলে 2 এটা পেয়েছি 4, আর তৃতীয় বন্ধু হয়েছে 3, তাহলে 2:4:3। তাহলে প্রথম বন্ধু পাবে তাহলে ক টাকা না 2 বাই এখানে এই ভাগহারটা 2/9, তার মানে যেহেতু এখানে মানে 9 টাকার মধ্যে অর্থাৎ 2 4 2 6 3 9 যোগ করছি, তাহলে 9 টাকার মধ্যে 2 টাকা পাচ্ছে প্রথম বন্ধু, তাহলে 9000 টাকার মধ্যে পাবে 2-এর 9 গুণ 9000, কাটাকাটি করলে হচ্ছে 2000 টাকা। দ্বিতীয় বন্ধু পাবে 4/9 গুণ 9000, কাটাকাটি করে দেখছি 4000 টাকা। আর তৃতীয় বন্ধু পাচ্ছে 3-এর 9 গুণ 9000, কাটাকুটি করে পেলাম 3000। তাহলে প্রথম বন্ধু পেল কত না প্রথম বন্ধু পেয়েছে 2000 টাকা, দ্বিতীয় বন্ধু পেয়েছে 4000 টাকা এবং তৃতীয় বন্ধু পেয়েছে কত না তৃতীয় বন্ধু পেয়েছে এখানে যদি আমরা বার করতাম তৃতীয় বন্ধুটাও, তাহলে সেক্ষেত্রে পেত 3000 টাকা। কিন্তু অঙ্কটিতে, এই প্রশ্নতে অঙ্কটিতে বলা আছে দ্বিতীয় বন্ধুর প্রাপ্য টাকা। দ্বিতীয় বন্ধুর প্রাপ্য টাকা হবে কত না 4000 টাকা। দ্বিতীয় বন্ধুর টাকাটা এখানে আমরা বার করে দিয়েছি, এটা গেল। এবার দেখো বলেছে একটি বাসের দৈর্ঘ্যের 1/3 অংশে লাল রং, 1/5 অংশে সবুজ রং এবং বাকি 14 মিটার হলুদ রং দিয়েছে, বাসটি কত মিটার লম্বা? তাহলে আমরা সম্পূর্ণ বাস সমান সমান এক অংশ, তাহলে হলুদ রং দেওয়া হয়েছে 1 বিয়োগ ওই লাল আর সবুজের যোগফল আমরা বিয়োগ করেছি, তাহলে কত হচ্ছে 1 বিয়োগ, এটা হচ্ছে 1/3 যোগ 1/5 সমান হলো 8/15, তাহলে 1 বিয়োগ 8/15 সমান সমান 7/15 অংশ। এবার 7/15 অংশ হলুদ রং সমান সমান হচ্ছে 14 মিটার, তাহলে এক অংশ সমান কত হবে না এক অংশ সমান 14 গুণ 15 7, কাটাকুটি করে পেয়েছি কত না 15 দুগুণে 30, 30 মিটার। তার মানে বাসটা 30 মিটার লম্বা ছিল। তাহলে বাসটা কত লম্বা ছিল না 30 মিটার লম্বা ছিল। এটা গেল। এবার দেখো তার পরের প্রশ্ন বলেছে একটি ত্রাণ শিবিরে 4000 জনের 190 দিনের খাবার মজুদ ছিল, 30 দিন পর 800 জন অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের আর কতদিন চলবে? তাহলে এই ধরনের প্রশ্নও কিন্তু আগে করেছি। তো দেখো সেই প্রশ্নের সমাধানটাই কি না জনসংখ্যা ছিল 4000 জন, সেই 4000 জনের কি না 190 দিনের খাবার ছিল, 30 দিন খেয়েছে, তার মানে 160 দিনের খাবার এখনও থাকছে। তাহলে 4000 জন খেলে 160 দিন চলবে। এখন 4000 জনের থেকে 800 জন চলে গেছে, তার মানে 3200 জন আছে। তাহলে 3200 জন লোকের কতদিন চলবে এটা বার করতে হবে। অর্থাৎ এখানে জনসংখ্যাটা যখন কমছে, মানে লোকসংখ্যা কমলে দিন সংখ্যাটা বাড়বে, তাহলে ব্যস্ত সম্পর্ক। তাহলে 4000 জন লোকের চলবে 160 দিন, একজন লোকের চলবে 160 গুণ 4000 দিন, আর 3200 জন লোকের চলবে 160 গুণ 4000 বাই 3200। কাটাকুটি করে পেয়েছি আমরা কত না 200 দিন। তার মানে ওদের চলবে 200 দিন ওই খাবার চলবে। তো এই গেল আমাদের আজকের পর্বের যে দুইয়ের দাগের যে চারের অঙ্ক তারও সমাধান হয়ে গেল। এবার দেখো দুইয়ের দাগের পাঁচের প্রশ্ন। দুইয়ের দাগের পাঁচের প্রশ্নে বলা আছে জোসেফ একটি পরীক্ষায় 15টি প্রশ্নের মধ্যে 9টি প্রশ্নের ঠিক উত্তর দিয়েছে, কিন্তু বাকি 6টি প্রশ্নের উত্তর ভুল হয়েছে। প্রতিটি ঠিক উত্তরের জন্য 5 নম্বর পেয়ে সে মোট 33 নম্বর পেয়েছে। প্রতিটি ভুল উত্তরের জন্য কত নম্বর দেওয়া হয়েছে? তাহলে প্রতিটি ভুল উত্তরের জন্য তাকে কত নম্বর দেওয়া হয়েছে এটা বার করতে হবে। তো দেখো আমরা ধরে নিয়েছি যে প্রতিটা ভুল উত্তরের জন্য তাকে এক্স নম্বর দেওয়া হয়েছে। তো সেইভাবে যদি করি, এটা সরল সমাধান করেছি। 9 গুণ 5, যেহেতু সে 9টা সঠিক উত্তর দিয়েছে তার জন্য 5 নাম্বার করে, তাহলে 9 গুণ 5 যোগ 6টা সে কী করেছে না ভুল উত্তর দিয়েছে, তার জন্যে আমরা ধরে নিয়েছি এক্স করে তারা পেয়েছে, তাহলে 6 গুণ এক্স সমান সমান 33 হবে। তাহলে 45 যোগ 6x সমান হলো 33, সমান 6x সমান 33 থেকে 45 মাইনাস সমান হলো কি না 6x সমান -12, তাহলে এক্স সমান হলো কি না -2। তাহলে এক্স সমান -2, অর্থাৎ প্রতিটা ভুল উত্তরের জন্য সে পেয়েছে কত? -2 পেয়েছে। প্রতিটি ভুল উত্তরের জন্য সে পেয়েছে -2।
তাহলে আমাদের দুইয়ের দাগের পাঁচটি প্রশ্নের সমাধানও হয়ে গেল। এবার দেখো তিনের দাগের প্রশ্নগুলো। তিনের দাগের প্রশ্নগুলোতে বলা রয়েছে সরল করো, সরল করো। সেখানে আছে 25 স্কোয়ার ইন্টু 25 টু the পাওয়ার, এখানে 4 আছে, এখানে পাওয়ার আছে 2, এখানে আছে 4, বাই 5 টু the পাওয়ার 9। তো এই সূচকের অঙ্কের ক্ষেত্রে আমরা সরলটা কীভাবে করেছি দেখো, এখানে লিখেছি এই দুটো পাওয়ার আর এই চারটে পাওয়ার যোগ করে হয়েছে 6টা পাওয়ার, অর্থাৎ 25 টু the পাওয়ার কত না 6, নিচে আছে কত 5 টু the পাওয়ার 9। তাহলে এই 25কে যদি ভাঙি আমরা তাহলে পাচ্ছি 5 গুণ 5, তার পাওয়ার হলো 6। তাহলে এই 5-এরও পাওয়ার হবে 6, আবার এই 5-এরও পাওয়ার হবে 6, মানে 5-এর পাওয়ার হয়ে গেল উপরে 12 আর নিচে হয়ে যাচ্ছে তার মানে 9। আবার সরাসরি করে নিয়েছি 5 to the power 12 minus 9, অর্থাৎ এই 6 দুটো পাঁচের মোট হলো 12টা পাওয়ার, আর এই নিচের পাঁচের পাওয়ার হলো 9। তাহলে 12 থেকে 9 বিয়োগ দিয়েছি যেহেতু ভাগ ছিল, তাহলে হলো কত না 5 টু the পাওয়ার 3 সমান সমান 125। এই গেল আমাদের আজকের পর্বে তিনের দাগের একের অঙ্কের সমাধান। এবার দেখো তিনের দাগের দুইয়ের অঙ্ক। তিনের দাগের দুইয়ের অঙ্কে বলা রয়েছে কি, এখানে বলা আছে -8x² plus 8x plus 1 এর সঙ্গে কত যোগ করলে -14x² plus 11x minus 3 হবে। এই ধরনের অঙ্কেরও সমাধান আমরা পূর্বে করেছি। তো সেক্ষেত্রে আমরা এই -14x² plus 11x minus 3 এটা কি করব না এখানে, তাহলে এখানে রয়েছে কি না দুইয়ের দাগেতে বলেছে -8x² plus 8x plus 1 এর সঙ্গে কত যোগ করলে -14x² plus 11x minus 3 হবে। তো সেক্ষেত্রে দেখো আমরা কি করেছি না এখানে করেছি আমরা -14x² plus 11x minus 3, এর থেকে আমরা বিয়োগ দিয়েছি -8x² plus 8x plus 1। বিয়োগের সময় নিচের যে চিহ্নগুলো রয়েছে সেগুলো পরিবর্তিত হয়, অর্থাৎ মাইনাস হয়ে গেছে প্লাস, প্লাস হয়ে গেছে মাইনাস, প্লাস হয়ে গেছে মাইনাস। বিয়োগ দিয়ে কি পেয়েছি না 14x² থেকে এই প্লাস 8x² এখন বিয়োগ দিয়ে পাচ্ছি কত -6x²। এটাতে পেয়েছি এই 11 থেকে এই 8 চলে যাওয়াতে 3x plus 3x হচ্ছে, বড় সাইন এখানে বসছে প্লাস, এখানে -1 -1 -3 মিলে হয়েছে -4। তো এই হলো আমাদের যে এই তিনের দাগের যে দুইয়ের প্রশ্ন তার সমাধান, তিনের দাগের দুইয়ের প্রশ্নের। এবার দেখো তিনের দাগের চারের প্রশ্ন, তিনের প্রশ্ন, তিনের দাগের তিনের প্রশ্ন, সেখানে রয়েছে a square plus b square into a square minus b square plus b square plus c square into b square minus c square plus c square plus a square into c square minus a square, এটা সমান কী হবে? তো দেখো এখানে আমরা তারও সমাধান করে দিয়েছি, কী হবে না এটা সূত্র করে দিয়েছি, এই a square plus b square into a square minus b square, অর্থাৎ a plus b into a minus b, এ সূত্র করলে হয় কি না এটা হচ্ছে এ স্কোয়ার, তাহলে a4 হয়ে যাবে, a square a square a4 minus b4, এটাকে সূত্র করলে হবে a4 minus b4 plus এখানে b square plus c square into b square minus c square সমান b4 minus c4। আবার এখানে সূত্র করলে পাচ্ছি c square plus a square into c square minus a square, এটা সমান হলো কি না c4 minus a4, অর্থাৎ এই a plus b into a minus b সূত্র করেছি আমরা a square minus b square, এই সূত্রে আমরা অঙ্কটা সমাধান করেছি। তাহলে এখানে এটা পেলাম, অর্থাৎ a4 minus a4 কেটে গেছে, মাইনাস b4 plus b4 কেটে গেছে, মাইনাস c4 plus c4 কেটে গেছে, সমান সমান 0 পেয়েছি।
এবার দেখো এই পর্বের অর্থাৎ তিনের দাগের তিনের প্রশ্ন হলো, এবার চারের যে প্রশ্ন সেই প্রশ্নটা সমাধান দেখো। এখানে বলা রয়েছে রামুর 3x² plus x minus 3 টাকা ছিল, সে 4x² minus 3x minus 12 টাকা খরচ করলো। হিসাব করে লেখো রামুর কাছে কত টাকা থাকলো। তাহলে প্রথমে ছিল এই টাকাটা, খরচ হয়ে গেছে এই টাকাটা, তাহলে থাকবে কত? তখন বিয়োগ দিব আমরা। তাহলে পূর্বের মতোই দেখো এই প্রশ্নটার বিয়োগ করেছি কীভাবে, 13x² plus x minus 3, এখানে 4x² নিচে করেছি মাইনাস 3x minus 12। এখন বিয়োগ দিচ্ছি তাই কারণে নিচের সাইনগুলো চেঞ্জ হবে, তাহলে প্লাস সাইনটা হলো মাইনাস, মাইনাসটা হয়েছে প্লাস, মাইনাসটা হয়েছে প্লাস। বিয়োগ দিয়ে কী পেলাম তাহলে 13 থেকে 4 বিয়োগ হয়ে হয়েছে 9x², এই এক্স প্লাস আর এখানে আছে প্লাস 3x সমান হয়েছে 4x, আর এটা মাইনাস 3 আর এটা হচ্ছে প্লাস 12 সমান সমান হলো প্লাস 9। তাহলে রামুর কাছে এখনও 9x² plus 4x plus 9 টাকা থাকবে, এটা থাকবে রামুর কাছে। তাহলে রামুর কাছে থাকবে 9x² plus 4x plus 9 টাকা। এই গেল আমাদের আজকের পর্বের যে প্রশ্নগুলো ছিল অর্থাৎ পাটিগণিত এবং বীজগণিতের। এবার আমরা বাকি যে প্রশ্নগুলো রয়েছে তোমাদের সেগুলো অর্থাৎ জ্যামিতির যে অঙ্কগুলো সেই অঙ্কগুলির সমাধানও আমরা এই পর্বেই তুলে ধরবো। তো সেই কারণে ধৈর্য ধরে বাকি অংশের সমাধানগুলিও দেখে নাও, কারণ আমরা এটা তোমাদের এখানে কিভাবে সমাধান করতে হবে জ্যামিতিগুলি তাও তুলে ধরছি। তো সেই কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। আর অবশ্যই আমাদের এই চ্যানেলে থাকা ভিডিওগুলো সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করো, কারণ প্রত্যেকটি প্রশ্নমালার বা কোষে দেখি নিজে করি অংশের সমাধান আমরা তুলে ধরেছি। তো সেই কারণে তোমাদের অনেকখানি সহায়তা করবে এই ধরনের প্রশ্নগুলির সমাধান করার ক্ষেত্রে বা তোমাদের প্রথম ইউনিট টেস্টের পরীক্ষার জন্য। তো দেখো প্রথম প্রশ্নে রয়েছে চারের দাগের প্রশ্নে, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে 45 ডিগ্রি ও 22 ডিগ্রি 22.12 ডিগ্রি কোণ আঁকো এবং কোণ দুটির নাম দাও। তাহলে প্রথমে বলেছে স্কেল ও পেন্সিল কম্পাস সাহায্যে প্রথমে 45 ডিগ্রি ও 22.5 ডিগ্রি কোণ আঁকতে বলেছে এবং কোণ দুটির নাম দিতে বলেছে। তো দেখো প্রথমে আমরা এই চারের একের দাগের প্রশ্নের সমাধান করছি। একটা সরল রেখা বা সরল রেখাংশ টানলাম। এবার আমাদের কাজ হবে কি, এবার আমরা এখানে একটা বৃত্তচাপ নেব। এই বৃত্তচাপটাকে আমরা প্রথমে যে বৃত্তচাপ অংশটা কাটবো সেটাই হলো 60 ডিগ্রি, আর এই দ্বিতীয় যে অংশটা সেটা হবে 120 ডিগ্রি। এবার এই মাঝের যে অংশটা পাচ্ছি সেটা হলো আমাদের 90 ডিগ্রি। আমরা প্রথমে 90 ডিগ্রি থেকে 45 ডিগ্রিতে আসবো, 45 ডিগ্রি থেকে আমরা তাকে সমদ্বিখণ্ডিত করে 22.5 ডিগ্রি নিয়ে আসবো, তাহলে এই দুটো কোণ পেয়ে যাব। এখন আমাদের 90 ডিগ্রিটা চাইনি, তাই 90 ডিগ্রিটাকে আমরা শুধুমাত্র এটাকে চিহ্নিতকরণ করলাম, 90 ডিগ্রির এখানে চিহ্নিতকরণটা করে নিয়েছি। এবার এই 90 ডিগ্রির মধ্য থেকে আমরা কী করবো, এখান থেকে আমরা 45 ডিগ্রি অংশটা বার করে নেব। অর্থাৎ এখানে আমরা 45 ডিগ্রি যেটা চেয়েছে সেই কোণটা বার করে নিচ্ছি।
আমরা এখানে কোনো রকম চাঁদার সাহায্য না নিয়ে আঁকছি, তাই আমাদের এই 90 ডিগ্রিকে আঁকার প্রয়োজন পড়ে গেল, 90 ডিগ্রি। এবার এই কোণটার নাম দেবো আমরা, কোণটার নাম হলো PQR। এটা হলো আমাদের 45 ডিগ্রি, PQR সমান সমান হলো 45 ডিগ্রি। এবার আমাকে এই 45 ডিগ্রি কোণটাকে আমরা কি করব, সমদ্বিখণ্ডিত করব। এবার একে আমরা সমদ্বিখণ্ডিত করব, অর্থাৎ এখান থেকে বসিয়ে আমরা এদের যোগ করে নিচ্ছি। এটা হলো আমাদের কত না 22.5 ডিগ্রি, এর নাম দিলাম এস। তাহলে কোণ SQR, SQR এটা হবে সমান সমান 22.5 ডিগ্রি, অর্থাৎ 45 ডিগ্রির অর্ধেক হলো 22.5 ডিগ্রি। আমাদের এই কোণটা হবে 22.5 ডিগ্রি আর এই সম্পূর্ণ কোণটা হলো 45 ডিগ্রি। তো এই গেল আমাদের 4-এর 1-এর দাগের প্রশ্ন। এবার দেখো 4-এর 2-এর দাগের প্রশ্নে কী চাওয়া হয়েছিল। 4-এর 2-এর দাগের প্রশ্নে বলেছে স্কেল এবং পেন্সিল কম্পাসের সাহায্যে একটি 60 ডিগ্রি কোণ এঁকে তাকে সমদ্বিখণ্ডিত করো এবং সমদ্বিখণ্ডিত করার পর উৎপন্ন কোণ দুটির নাম ও পরিমাপ লিখো। তো দেখো ঠিক আগের মতোই আমরা এবার 60 ডিগ্রি কোণটিকে সমদ্বিখণ্ডিত করব, অর্থাৎ এক্ষেত্রেও একটা রেখাংশ নিব, 60 ডিগ্রি কোণ আঁকছি। তো সেই কারণে এবার আমরা এদের এই বৃত্তচাপটি, যে বৃত্তচাপে আমরা এখানে নেব সেই বৃত্তচাপেই কিন্তু এই অংশ থেকে কেটে নেবো, অর্থাৎ এই সরলরেখাতে যেখানে ছেদ করলো সেখানে কেটে নিয়েছি। এটা হলো আমাদের এখন 60 ডিগ্রি, এই 60, এটা 60 ডিগ্রি পেয়ে গেলাম। এই 60 ডিগ্রি, এটা হলো আমাদের 60 ডিগ্রি, নাম দেবো আমরা XYZ। এবার একে সমদ্বিখণ্ডিত করতে বলেছে, তাহলে আমরা এইখান অংশ থেকে এখানে কাটবো, আবার এই অংশ থেকে এখানে কাটবো। এবার এদের যোগ করে নেব, যোগ করে নেব। তাহলে যোগ করলে পাচ্ছি এটা, এটা হবে আমাদের নাম দেবো এবার কি না, এটা নাম দিলাম পি। তাহলে এই XYZ, কোণ XYZ সেটা হবে 60 ডিগ্রি। আর এটা যদি আমরা মাপি, মেপে দেখতে পারো চাঁদার সাহায্যে, আমাদের কাছে চাঁদা এখন এই মুহূর্তে নেই, প্রয়োজন পড়বে না, সেই কারণে রাখিনি। এটা হবে কত না 30 ডিগ্রি। তাহলে কোণ লিখবো PYZ সমান সমান হবে 30 ডিগ্রি। তো এটা হবে 30 ডিগ্রি আর এই সম্পূর্ণটা হবে 60 ডিগ্রি। তো এই গেল আমাদের 4-এর 2-এর দাগের প্রশ্ন। এবার এই পর্বের শেষ যে প্রশ্ন তার সমাধান দেখে নাও। এই পর্বের শেষ প্রশ্নে বলা আছে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে 75 ডিগ্রি কোণ অঙ্কন করো। এবার আমাদের স্কেল ও কম্পাসের সাহায্যে 75 ডিগ্রি কোণ আঁকতে হবে। তো দেখো এক্ষেত্রে আমরা এভাবে আঁকবো। প্রথমে স্কেল দিয়ে আমরা একটা দাগ টেনেছি, সেখানে আমরা প্রথমে 60 ডিগ্রি এই বৃত্তচাপে যদি কাটি তাহলে হবে 60 ডিগ্রি, এটা হবে 60 ডিগ্রি। তারপরে যে বৃত্তচাপটা পাবো সেটা হবে কত না 120 ডিগ্রি, আর এর মাঝে যে অংশটা আছে সেটা পাবো আমরা 90 ডিগ্রি। তাহলে প্রথমে আমরা এই 90 ডিগ্রি অংশটাকে তুলে ধরবো, দেখাবার জন্য বা আমাদের 75 ডিগ্রি পেতে আমাদের 90 ডিগ্রিকে আঁকতে হচ্ছে। এখন আমরা এই 90 ডিগ্রি কোণটা এঁকে নিলাম। এবার এই 90 ডিগ্রি কোণ থেকে এটা হলো 60 ডিগ্রির কাট, এটা হলো 90 ডিগ্রির কাট। এখন এই অংশটা হলো কোণটার মান হবে 30 ডিগ্রি, 60 আর 30 হলো 90, তাহলে এই 30কে যদি অর্ধেক করি তাহলে পাবো আমরা 15 ডিগ্রি, অর্থাৎ হবে 60 আর এই 30 যোগ করে 75 ডিগ্রি। তাহলে এই অংশটাকে আমরা খণ্ডিত করব। তাহলে এখান থেকে আমরা এখানে কাটবো, আর এই 90 ডিগ্রির এই কাট অংশ থেকে এখানে কাটবো। এবার আমরা যোগ করে নিচ্ছি, যোগ করে নিলে এই যোগ করে নিলাম। তাহলে এটা হলো আমাদের এখন এই PQR, এই PQR সমান সমান কত হলো? তার মানে 75 ডিগ্রি। এই কোণটা হবে এখন 75 ডিগ্রি। PQR হলো 75 ডিগ্রি। তো এই ছিল আমাদের আজকের পর্বের আরও একটি 30 নম্বরের প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান, যেখানে আমরা অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং সেই সঙ্গে সঙ্গে সম্পাদ্যের প্রশ্নগুলির প্রত্যেকটির সমাধান তোমাদের তুলে ধরলাম, যাতে করে আগামী দিনে তোমরা এই প্রশ্নগুলোর সঠিক সমাধান তুলে ধরতে পারো এবং 30-এ 30 পেতে পারো। তার প্রাণপণ চেষ্টা করেছি। তোমরাও আশা করি সম্পূর্ণরূপে ভিডিওটা দেখার পর বাড়িতে দু একবার অনুশীলন করবে আর প্রশ্নগুলোর সমাধান পাওয়ার জন্য বাকি প্রশ্নগুলো যাতে করে এরকম সমাধান করতে পারো তার জন্যে আমাদের যে সমস্ত ভিডিওগুলো দেওয়া রয়েছে তোমরা সেই প্রশ্নের সমাধানের বা ভিডিওগুলো দেখার চেষ্টা করবে। এই বলে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে আগামী পর্বে আরও একটি নতুন ভিডিওর সাথে। নমস্কার।